যত দিন অতিক্রম হচ্ছে সকলেই তাদের জীবনে কম বেশি স্ট্রেস ফিল করে। আজকের কম্পিটিশনের যুগে কেউ যুক্ত বহুজাতিক কোম্পানির সাথে, আবার কারো মাথায় রয়েছে বাণিজ্যিক চাপ। কাজ করতে গেলে চাপ তো আসবেই, তবে স্ট্রেস থাকলে কি সঠিকভাবে কাজ করতে পারবেন? না, সম্ভব নয়। তবে কি করবেন আপনি এই দিন প্রতিদিনের চাপ কমাতে, যেন সুষ্ঠুভাবে আপনার সকল কাজ আপনি সম্পূর্ণ করতে পারেন? আসুন দেখে নিই। সঙ্গীত। সঙ্গীত এমন একটি জিনিস যা আপনার সকল প্রকার মানসিক চাপকে দূর করার ক্ষমতা রাখে। শুধু তাই নয়, সঙ্গীতের ক্ষমতা এতটাই তীব্র যে তার শারীরিক অসুস্থতাও সারিয়ে তোলার ক্ষমতা রাখে। 18ই জানুয়ারি কলকাতার এক পাঁচতারা হোটেলে মিউজিক থেরাপি নিয়ে এক অনুষ্ঠান সংগঠিত হয়, যেখানে বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র ও বিভিন্ন ভাষায় সঙ্গীতের মাধ্যমে কিভাবে মানুষ তাদের মানসিক চাপ বজায় রাখতে পারে এবং প্রতিদিনকার জীবনে সঙ্গীত ও মিউজিকের কি গুরুত্ব রয়েছে তা নিয়ে এক অনুষ্ঠান সংগঠিত হয়, যেখানে সকলের কাছেই বার্তা পৌঁছে দিতে উপস্থিত ছিলেন কয়েকজন সঙ্গীতজ্ঞ ও বাণিজ্যিক জগতের বিখ্যাত মানুষ, তাছাড়াও অন্যান্য। এদিন এই অনুষ্ঠানে মিউজিক সম্পর্কে ঠিক কী বলা হয়েছিল এবং বিশেষ অতিথিরা কি বলেছিলেন মিউজিক থেরাপি সম্পর্কে স্ট্রেস কমানোর জন্য, আসুন দেখে নেব।
আজকে আমাদের যে প্রোগ্রামটা হচ্ছে বা হলো সেটা হচ্ছে যে মিউজিক থেরাপি দিয়ে কিভাবে আমরা ভালো থাকবো, হ্যাপি থাকবো। আমার মতে, ডাক্তারদের মতে হ্যাপি হরমোনস কী করে বেরোবে বা এন্ডরফিনস কী করে বেরোবে, যাতে আমাদের মেন্টাল হেলথ এমন জায়গায় পৌঁছয় বা থাকে, এত ভালো থাকে যে আমরা আমাদের এই স্ট্রেসফুল লাইফটায় যে জীবন, আমাদের জীবন চালানোর যেভাবে আমাদের জীবন চালিত হয় সেটা আমরা আরেকটু ইজিলি করতে পারবো। সেটা কাজের জায়গায় হোক বা বাড়িতেই হোক বা সোশ্যাল লাইফেই হোক, সব দিকটাই যাতে আমরা স্ট্রেসলেস ভাবে কাজ করতে পারি সেটাতে হেল্প করবে। Doctor Rupali Basu, MD and CEO, Woodlands Hospital.
Hi, this is Anindya Chatterjee. Today it was a great event thanks to Easy Note. I've been a part of Easy Note. I've been a brand ambassador for Easy Note for quite some time now. And it's great the way this group from Maharashtra, they played, and it's great to see that everybody was enjoying music and the silence as well. So all thanks to Shalini and Easy Note for organizing a very different kind of event in Calcutta.
তো আমরা প্রত্যেকটা ডিফারেন্ট ইন্ডাস্ট্রির থেকে আজকে এক জায়গায় হয়েছি। আমাদের সবসময় যখনই ইন্ডাস্ট্রি মিটস হয়, সবসময় আমরা পিচ করি, ব্যবসার বারে ভাবি, কিন্তু ব্যবসার সাকসেসের পেছনে যতটা স্ট্রেস আছে সেটা আমরা কেউ লক্ষ্য করি না, সেটা ভাবিও না। তো আমাদের এই প্রোগ্রামটা এই লক্ষ্য দিয়ে করা হয়েছে যে আমাদের যে স্ট্রেসটা, আমাদের যা টেনশনটা, যা চ্যালেঞ্জেস অ্যাচিভ করার জন্য আমাদের যা এফর্ট দিতে হয়, সেটাকে ডিস্ট্রেস করা। আমাদের প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট ইন্ডাস্ট্রি হেড এসেছিলো এখানে। আজকে আমরা সবাই ডিফারেন্ট ইন্ডাস্ট্রি থেকে এসে সবাই ড্রামস বাজিয়েছে, অন্য অন্য ইনস্ট্রুমেন্ট বাজিয়েছে আর ডিস্ট্রেস করেছে, তাকে আমরা ফিরে গিয়ে এই বছরটা আরও হায়ার টার্গেট, আরও বেটার অ্যাচিভ করতে পারি, আরও ভালোভাবে মন খুশি রেখে মেন্টালি সাউন্ড অ্যান্ড হেলদি হয়ে এগিয়ে যেতে পারি। Shalini S Biswas, Managing Director, Easy Note Stationery Private Limited.
It is not at all a therapy, it is coming together and having fun, which is nowadays missing. We're all occupied with our gadgets and phones, and we're occupied everything than music. And we just want to give that opportunity and create that space where people can become performers, people can become, they're just mere audience. We want to give them music instrument and create that space where they can be themselves and drum, dance, shout, go back to our childhood days where we were very, we were not thinking about what is right and what is wrong. The moment we start growing up, we become conscious about what is wrong and what is right. So we are creating that space slowly in schools, colleges, cafes, resorts, restaurants, hospitals, corporates, where we give people different instruments, they play the music, they shout, they sing, they dance together, and it automatically works as a therapy.
ক্যামেরায় বিজয় দেবনাথের সাথে Tuhin, Indo Bangla Times business.